ভাবির ফেভারিট ক্রিকেটার কি সাব্বির রহমান?
না, সাকিব আল হাসান।
ক্রিকেটার সাব্বির রহমানের ওয়াইফের প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। তখন সাংবাদিক জিজ্ঞাসা করেন, আপনার কি মন খারাপ হয় না, ভাবির প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান আপনি নয়? সাব্বির তখন বলেন, প্রত্যেক মানুষের নিজ নিজ পছন্দ আছে, আমার বউয়ের ফেভারিট ক্রিকেটার সাকিব আল হাসান, তাতে আমার খারাপ লাগে না। বরং সাব্বির নিজেই টি-10 লিগ খেলতে গিয়ে সাকিব আল হাসানের সাথে দেখা হয়েছিল, তখন আলাপ আলোচনা হয়েছিল। তখন সাব্বির শুনেছিলেন সাকিব এখনও দেশের জার্সিতে খেলতে চান। দেশের যেই প্রান্তেই খেলা হোক না কেন, যতই ছোট লিগ হোক অথবা বড় লিগ, সাকিব যেখানে যান সেই লিগের ব্র্যান্ড ভ্যালু আকাশচুম্বী। সমর্থকেরা প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকেন সাকিব সাকিব কলরবে। অনেকে তো নিজের হাজব্যান্ডের সাথে চলে আসেন সাকিবের খেলা দেখতে। নিজে না খেলা পছন্দ করলেও হাজব্যান্ডের সাকিবকে পছন্দ, সাকিবের খেলা দেখতে তাই চলে আসেন। সাকিবের জনপ্রিয়তা বাংলাদেশের ঘরে ঘরে। এমনও মা আছেন যারা সাকিব আল হাসান সাকিবের নাম রাখেন তাদের সন্তানের নাম। সাব্বির জানিয়েছে সাকিব আল হাসান বিশ্বসেরা, এখনও খেলতে চান মাতৃভূমি, নিজের দেশের জার্সিতে, বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে চান সাকিব আল হাসান।